আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমরা একটু স্পেশাল করেছি, কারণ আজকের ভিডিওতে আমরা IT valley শপের যে প্রিমিয়াম ল্যাপটপ আছে তার ভিতরে বাছাইকৃত সেরা পাঁচটি ল্যাপটপ নিয়ে হচ্ছে আমাদের আজকের ভিডিও। ল্যাপটপগুলো খুবই প্রিমিয়াম, এক্সপেন্সিভ এবং মোটামুটি লেটেস্ট মডেল বা লেটেস্ট জেনারেশনের। তার ভিতরে কি কি থাকবে আমরা একটু দেখিয়ে দিচ্ছি। আমরা সিলেকশন করেছি এইচপি প্যাভিলিয়ন অ্যারো থার্টিন, যেটা সবচেয়ে লেটেস্ট মডেলের ল্যাপটপ বর্তমানে। তার সাথে আছে লেনোভো ইয়োগা, এটাও একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, খুবই এক্সপেন্সিভ প্রিমিয়াম ক্যাটাগরি। তার সাথে থাকবে আসুসের জেনবুক, যেটা আসুস ব্র্যান্ডের ভিতরে মোটামুটি সবচেয়ে প্রিমিয়াম এক্সপেন্সিভ। তার সাথে থাকবে মাইক্রোসফট সারফেস এবং থাকবে অ্যাপেলের ম্যাকবুক। তো এইখান থেকেই পাঁচটা ল্যাপটপ সিলেক্ট করেছি আমরা আজকের ভিডিওর জন্য, যেখানে বাছাইকৃত সেরা পাঁচটি ল্যাপটপ, কি কি ডিসকাউন্ট পাবেন, কি কি কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি আছে, এই বিষয় নিয়েই হচ্ছে আমাদের আজকের ভিডিও। তো আমরা ওয়ান বাই ওয়ান একটু দেখে আসি। সর্বপ্রথম আমরা এইচপি প্যাভিলিয়ন অ্যারো থার্টিন দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে লেটেস্ট মডেলের ল্যাপটপ। তবে কেউ যদি H P Envy X three sixty degree collect করতে চান, সেটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা নিতে পারবেন। তো আমরা প্যাভিলিয়ন অ্যারো থার্টিন নিয়ে কথা বলবো। এই ল্যাপটপটা কিন্তু বর্তমানে খুবই পপুলার এবং খুবই জনপ্রিয় দুই তিনটা কারণে। ল্যাপটপটা হচ্ছে একদম লাইট ওয়েট, এক কেজির একটু কম বেশি ওয়েট হবে, চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। ল্যাপটপটার মডেল হচ্ছে প্যাভিলিয়ন অ্যারো থার্টিন, কনফিগারেশন হিসাবে আছে Ryzen seven eight thousand H S ক্যাটাগরির প্রসেসর। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন প্রসেসরের মডেল, যেটা eight core sixteen thread, total চব্বিশ এমবি হচ্ছে ক্যাশ মেমোরি এবং এখানে পাবেন ষোলো জিবি ডিডিআর ফাইভ এর চৌষট্টিশো বাসের র্যাম, পাঁচশো বারো জিবি জেন ফোর এর এসএসডি, ওয়াইফাই সিক্স ই, একদম লেটেস্ট মডেলের ওয়াইফাই। এখানে পাবেন এনপিইউ, এনপিইউটা হচ্ছে কো পাইলট, যেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি হার্ডওয়্যার দিয়ে ল্যাপটপটা ম্যানুফ্যাকচার করা। মোট কথা ল্যাপটপটাতে আপনারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি ফ্যাসিলিটি পাচ্ছেন। অনেক জায়গায় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি সফটওয়্যারগতভাবে থাকে, এখানে সফটওয়্যার এবং হার্ডওয়্যার দুইটাই ইনক্লুড আছে। তার সাথে আপনারা গ্রাফিক্স পাচ্ছেন এএমডি রেডনের এইট জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স এবং thirteen point three inch narrow বেজেলের full HD IPS রেজুলেশনের display, একদম সুপার প্রিমিয়াম ল্যাপটপ। আরো কিছু স্পেশালিটি আছে ল্যাপটপটার। এইচপি সবচেয়ে পলি স্টুডিও, যেটা লেটেস্ট মডেলের ল্যাপটপে তারা সাউন্ড সিস্টেম আপগ্রেড করেছে, যেটা হচ্ছে পলি স্টুডিও। ল্যাপটপটা আইস ব্লু কালার, দেখতে একদমই প্রিমিয়াম। এটা একটা brand new open box laptop, not a single use, original Windows eleven এবং twelve life time license copy use করতে পারবেন। আর এই ল্যাপটপটা আপনারা ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি নাইনটি ফাইভ। এটা কি নাইনটি ফাইভ থাউজেন্ড না? এ সৌরভ, এটা কি নাইনটি ফাইভ থাউজেন্ড? তোমরা আজকে প্রাইস দেখতে ফেলাবা। নাইনটি ফাইভ থাউজেন্ড, হ্যাঁ, only ninety five thousand five hundred টাকা। সাথে থাকবে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। তবে কেউ যদি H P Envy Core i five twelve generation, Core i seven twelve generation, three sixty degree convertible purchase করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে এইচপি এনভির একদম চোদ্দ জেনারেশন পর্যন্ত ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। নেক্সট যে আমরা দেখাবো লেনোভোর একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে লেনোভো ইয়োগা। মডেল কত? S nine four S না, এটা মডেল এস নাইন ফোর জিরো। প্রাইসটা লিখে রাখবে। প্রাইস কত এটা? Seventy five. এটার মডেলটা হচ্ছে Lenovo Yoga S nine four zero হচ্ছে এই ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। এই ল্যাপটপটা আমি একটু আপনাদেরকে ক্লোজলি দেখাই। ল্যাপটপটা এতটাই প্রিমিয়াম, এটা আসলে কাছ থেকে না দেখলে বোঝার উপায় নাই। খুবই সুপার প্রিমিয়াম একটা ল্যাপটপ, খুবই এক্সপেন্সিভ। সিলপ্যাক অবস্থায় I think এই ল্যাপটপটার মোটামুটি দুই লাখ টাকার একটু কম বেশি প্রাইস হবে। চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। আমাদের কাছে একদম সুপার প্রিমিয়াম ল্যাপটপটা চলে এসছে, একদম রিজনেবল প্রাইসে দিব। এই ল্যাপটপটার সবচেয়ে স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটা কার্ভ ডিসপ্লে, এর ইউনিক ডিজাইন, লাইট ওয়েট এবং আলট্রা পোর্টেবল, মানে পোর্টেবিলিটি টাইপের, ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। যারা একটু প্রফেশনাল বিজনেস ক্যাটাগরির ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন, যে বিজনেসের কাজকর্ম করবেন, তাদের জন্য ল্যাপটপটা খুবই উপযুক্ত। কনফিগারেশন হিসেবে দেখিয়ে দিচ্ছি, Core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B share graphics, Dolby Atmos audio এবং fourteen inch curve display, four K রেজুলেশনের glossy type, একদম সুপার ডুপার প্রিমিয়াম একটা ল্যাপটপ। ছয় ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। যেহেতু টাইপ সি চার্জিং, এখানে ফাস্ট চার্জিং সাপোর্টেড, এক ঘন্টায় পুরো ল্যাপটপটা চার্জ হয়ে যাবে। আর এটা পারচেস করতে পারবেন only seventy five thousand five hundred টাকা। নেক্সটে আমরা আসুস ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো। আসুস ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপের ভিতরে হচ্ছে আসুস জেনবুক একটা অন্যতম ল্যাপটপ। আমি জেনবুকটার একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা লুকিংটা হচ্ছে just looking like of wow, এর জন্য ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনাদের পছন্দ হয়। হারমান কার্বনের স্পিকার, কার্বন না কার্ডন, আচ্ছা, হারমান কার্ডনের স্পিকার এবং ল্যাপটপের ট্র্যাক প্যাডের ভিতরে হচ্ছে নিউমেরিক কিবোর্ড, যেটা দেখতে পাচ্ছেন। আমরা ক্যালকুলেটরের যে অপশনটা বা ফ্যাসিলিটিটা আমরা চাই সেটা হচ্ছে ট্র্যাক প্যাডের ভিতরে দেওয়া আছে। কনফিগারেশন হিসেবে আছে কোর I সেভেনের ইলেভেন জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, ninety eight percent coverage, full size backlit keyboard. আর এর ব্যাকলিট কিবোর্ডটা একটু একটু গোল্ডেন কালারের, যেটা হচ্ছে লাইটটা থাকে। আর এখানেও গোল্ডেন কালারের শেড আছে, যেটা দেখতে খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এখানেও গোল্ডেন কালারের একটা কম্বিনেশন আছে। আমি যদি ল্যাপটপের একটু চতুর্পাশে দেখাই, এখানেও গোল্ডেন কালারের একটা কম্বিনেশন আছে। মোট কথায় একটা প্রিমিয়াম ল্যাপটপে যেই যেই ফ্যাসিলিটি, যেই যেই লুকিং থাকা দরকার, I think সবকিছুই এই আসুস ব্র্যান্ডের ভিতরে আছে। আর এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় মোটামুটি এক লক্ষ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার প্রাইস। আর এই ল্যাপটপটার আরেকটু স্পেশালিটি হচ্ছে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের ফোর কে রেজুলেশনের ওলেড ডিসপ্লে, একদম লেটেস্ট মডেলের ডিসপ্লে। এই ল্যাপটপটা একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে কালেক্ট করতে পারবেন। যারা ট্যাব এবং ল্যাপটপ এই ফ্যাসিলিটি চাচ্ছেন, two in one mode, ultra portable, তো চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন, একদম প্রিমিয়াম সেগমেন্ট। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথেই পাচ্ছেন ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে চলে যাব আমরা একটু মাইক্রোসফট সারফেসে। তার আগে দেখে নেই আমাদের স্টকে সারফেসের কি কি কালেকশন আছে। অনেক কাস্টমার জানতে চাইবে, বিভিন্ন ধরনের সারফেস আমরা দেখি, আমরা একটু পারচেস করব, কোন মডেলটা আমাদের জন্য বেটার হবে, কি কি মডেল আপনাদের স্টকে আছে, এই বিষয় সম্পর্কে জানতে চাই। চলুন আমরা একটু দেখে আসি কি কি মডেল আমাদের স্টকে আছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের এখানে সারফেসের কি কি ভেরিয়েন্ট আছে। Surface laptop four, Core i five eleven generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো পাঁচশো বারো। এটা একটা brand new open box laptop. Surface laptop four, Core i five eleven generation, eight দুইশো ছাপ্পান্ন। এখানে হচ্ছে সারফেস ল্যাপটপ থ্রি, এটা হচ্ছে ব্লু কালারের, যেটা হচ্ছে core i five eleven generation, যেটা হচ্ছে core i five ten generation, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D. Surface laptop three, rose gold colour, Core i five ten gen, eight G B, দুইশো ছাপ্পান্ন জিবি। সারফেস ল্যাপটপ থ্রি, এটা fifteen point four inch display, যেটা core i seven ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fifteen point four inch touch screen, two K রেজুলেশনের display. Surface laptop four, এটা হচ্ছে Core i seven eleven generation processor, eight G B RAM, পাঁচশো বারো G B S S D, fifteen point four inch display. এটা হচ্ছে সারফেস ল্যাপটপ থ্রির আরেকটা ভেরিয়েন্ট। আর এখানে পাচ্ছেন Surface laptop three, Core i seven ten gen, বত্রিশ G B RAM, one T B S S D, ষোলো জিবি, বত্রিশ G B RAM, one T B S S D, ষোলো জিবি ইন্টেলের share graphics, fifteen point four inch display. এছাড়াও সারফেসের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশন আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। মিনিমাম প্রাইস হচ্ছে Surface laptop two, Core i five eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আটচল্লিশ হাজার পাঁচশো। সো যারা সারফেস ল্যাপটপ পারচেস করতে চান, শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন যে সারফেসের কি কি ক্যাটাগরির ল্যাপটপ আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। যে স্টকটা আমরা দেখলাম, এছাড়াও কিন্তু আরো স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা নিতে পারবেন। তো আজকে যে ল্যাপটপটা নিয়ে কথা বলবো সেরা পাঁচটি ল্যাপটপের ভিতরে, এটা হচ্ছে বারবিডি কালারের একদম প্রিমিয়াম ক্যাটাগরির একটা ল্যাপটপ, যেটা হচ্ছে সারফেস ল্যাপটপ টু। আমরা একটু কনফিগারেশনটা জেনে নেই, এটা কি কনফিগারেশনে আছে।
কনফিগারেশন হিসেবে আছে Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B share graphics, thirteen point five inch touch screen, two K রেজুলেশনের display, just premium look, premium colour, glossy type display. অনেক স্টুডেন্ট আছেন টু ডি থ্রি ডি টাইপের মডেলিং ভিডিও এডিট করেন, রেন্ডারিং করেন, তার পাশাপাশি Photoshop, solid work, Google SketchUp এই জাতীয় সফটওয়্যার, একটু ভারী ভারী টাইপের সফটওয়্যার ইউজ করতে চান, তাদের জন্য কিন্তু সারফেসটা মোর কমফোর্টেবল। আর সারফেস ল্যাপটপটাকে আমরা স্টুডেন্ট ল্যাপটপ বলি, এটার রিজনটা হচ্ছে সারফেস ল্যাপটপ একটু স্লিম, যেটা স্টুডেন্টদের পছন্দ, এবং সারফেস ল্যাপটপে লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়, যেটাও স্টুডেন্টদের পছন্দ। আর স্টুডেন্টরা সাধারণত একটু ইউনিক টাইপের ক্যাটাগরির কিছু চাচ্ছেন, তো চাইলে আপনারা এই ল্যাপটপটা দেখতে পারেন। আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দুই চার পাঁচটা দেখে একটা সিলেক্ট করে নিতে পারবেন। সেরা পাঁচটি ল্যাপটপ দেখাবো, তার ভিতরে যে ম্যাকবুক থাকবে না সেটা তো আসলে হওয়ার মতো না। ম্যাকবুকের কিন্তু এটা ছাড়াও আমাদের স্টকে একটা বড় পরিমাণ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আমরা একটু সেখান থেকে ঘুরে আসি। ভিউয়ার্স, আমাদের এখানে ম্যাকবুক এয়ার এবং ম্যাকবুক প্রোর thirteen point three inch display থেকে শুরু করে fifteen point four inch display পর্যন্ত অ্যাভেলেবেল আছে, যেখানে Core i five, M one, Core i seven, dedicated graphics সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্টের ম্যাকবুক কালেকশন আমাদের কাছে মোটামুটি একটা স্টক পেয়ে যাবেন। মিনিমাম প্রাইজে MacBook Air two thousand fifteen Core i five processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো, সাথে থাকবে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, আমরা আমাদের ম্যাকবুক কালেকশন দেখে আসলাম। তো আমার হাতে আজকে সেরা পাঁচটি ল্যাপটপের ভিতরে যে ম্যাকবুকটা আমরা সিলেক্ট করেছি, মানে এটা আসলে চোখে লাগার মতো একটা ল্যাপটপ। একটু ক্লোজ দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটার মডেলটা হচ্ছে ম্যাকবুক এয়ার টোয়েন্টি টোয়েন্টি মডেলের, যেটা Core i five processor, eight G B RAM এবং five twelve G B S S D, rose gold কালারের, একদম সুপার টুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করে প্রত্যেকটা ল্যাপটপ এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে কিনা চেক করে আপনারা পারচেস করতে পারবেন। একদম প্রিমিয়াম লুকের কেউ যদি কিছু চাচ্ছেন অবশ্যই শপে চলে আসতে পারেন। এটা তো নাই, পাঁচটা তো হয়ে গেছে। হ্যাঁ, সো ভিউয়ার্স, এই ছিল আমাদের। আচ্ছা, এছাড়াও কেউ যদি একটু ইউনিক ক্যাটাগরির এইচপি ড্রাগন ফ্লাই টাইপের পারচেস করতে চান, একদম প্রিমিয়াম এক্সপেন্সিভ, তো সেটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, দেখিয়ে দিলাম। আর এছাড়াও কেউ যদি three sixty degree convertible, detachable laptop, attachable laptop এবং লেনোভো থিঙ্কপ্যাডের বিশাল পরিমাণে একটা স্টক আছে, ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে বিশাল পরিমাণে একটা স্টক আছে, শপ ভিজিট করে দেখে শুনে এই ল্যাপটপগুলো আপনারা চাইলে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। সো ভিউয়ার্স, এটাই ছিল আমাদের আজকের এই IT valley শপের সেরা পাঁচটি ল্যাপটপের একটা ভিডিও। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর এছাড়াও কিন্তু আমাদের সবগুলো ল্যাপটপের ডিটেলস আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, যে ওয়েবসাইটের অ্যাড্রেস হচ্ছে W W W dot I T valley dot com dot B D, সেখানে ক্লিক করে সবগুলো ল্যাপটপের ডিটেলস, ওয়ারেন্টি ফ্যাসিলিটি সহকারে জেনে নিতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।